প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, আজ আমি আবার তোমাদের সামনে আরেকটি এমসিকিউ কোশ্চেন নিয়ে এসেছি জ্যামিতি থেকে। আর তোমার তাহলে আমি বেশি কথা নয়, চলো জ্যামিতিটা জ্যামিতির এমসিকিউটা কিভাবে সমাধান করা যায় তাই করি। দেখো এখন এখানে কোশ্চেন আছে একটা, দেখো এখানে চিত্রে এ বি সি ডি একটি সামান্তরিক, এ বি সি ডি একটি সামান্তরিক। সামান্তরিক কাকে বলে আমরা কিন্তু জানি যে কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হলে এবং বিপরীত কোণগুলো যদি সমান হয় চতুর্ভুজটি একটি সামান্তরিক। তাহলে এখন দেখো আমাদের দেখো এ বি সি ডি এই চতুর্ভুজ একটা আছে, এই চতুর্ভুজের আমরা জানি এ বি সমান এবং সি ডি সমান এবং সমান্তরাল এবং এডি আর হচ্ছে বি সি সমান এবং সমান্তরাল। এখান থেকে আমাদের কোশ্চেন করে এখানে আসে যে কোণ এ বি সি অর্থাৎ আমাদের এই কোণটা কোণ এ বি সি একশো ডিগ্রি হলে কোণ বি এ ডি কত, বি এ ডি এই কোণটা কত, এই কোণটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। তাহলে এখন দেখো আমরা যে এই কোণটা যেহেতু একশো ডিগ্রি আছে, এই কোণটা মান বের করতে হলে আমরা কিভাবে বের করব। তাই এখন দেখো আমরা জানি যে কোনো চতুর্ভুজের সন্নিহিত দুই বাহুর সমষ্টি একশো আশি ডিগ্রি, সন্নিহিত দুই বাহুর সমষ্টি অর্থাৎ এই বাহু এই কোণ সরি সন্নিহিত দুই কোণের সমষ্টি আমাদের এই কোণ আর এই কোণ, এই যে দুইটা যে কোণ আছে একটা হলো এ বি সি আর হলো বি এ ডি, এই যে দুই কোণ, এই দুই কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে দেখো আমাদের এ বি সি আমাদের কোণটা দেওয়া আছে কত একশো ডিগ্রি, তাহলে বি এ ডি কত আমরা সেটা বের করব। কিভাবে বের করবো এখন দেখো আমরা জানি যে কোণ বি এ ডি প্লাস কোণ হচ্ছে A B C, A B C সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। সন্নিহিত দুই কোণ, আমার এটা সন্নিহিত কোণ, এটা সন্নিহিত কোণ, এই দুই কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখন দেখো কোণ বি এ ডি প্লাস আমার এই কোণের মান দেওয়া আছে কত ডিগ্রি, একশো ডিগ্রি, আমাদের একশো ডিগ্রি দেওয়া আছে, একশো ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি, বা তাহলে কোণ বি এ ডি সমান একশো আশি ডিগ্রি ডাইন সাইডে নিয়ে মাইনাস একশো ডিগ্রি, তাহলে অতএব কোণ কি আসলো বি এ ডি সমান কত ডিগ্রি, আশি ডিগ্রি। অতি সহজে আমরা কোণ বি এ ডির মানটা বের করলাম। তাহলে আনসার আমাদের কত আসতেছে, এটা ক আছে আশি ডিগ্রি, খ আছে নব্বই ডিগ্রি, গ আছে একশো ডিগ্রি এবং ঘ আছে কত একশো আশি ডিগ্রি। তাহলে আমার অ্যান্সার কত আসলো আশি ডিগ্রি, তাহলে অ্যান্সার কত ক। আমরা অতি সহজে আমরা কোনটা আমরা মেন করতে পারলাম। তাহলে প্রিয় বন্ধুরা তোমাদের এমসিকিউটা একটু কিভাবে বের করতে দেখাই দিলাম। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আসবো এমসিকিউ নিয়ে এবং কিছু জ্যামিতি নিয়েও আসবো। তোমরা সবসময় আমাদের সঙ্গে থাকবে এই বলে আজকে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।